আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন,
শেখ, আমার ছোট দুইটা প্রশ্ন ছিল। একটা আমার এক দিনী বোনের, ও, আমি বাফেলো নিউ ইয়র্ক থেকে বলছিলাম শেখ।
আপনি কোথায় বলছেন? আচ্ছা, মাশাআল্লাহ, বলেন।
আমার এক দিনী ভাইয়ের একটা প্রশ্ন ছিল, সে তার বাবা অসুস্থ হয়ে পড়ছে হঠাৎ হসপিটালে। তো সে তখন ইন্টেনশন করছে যে সে রোজা রাখবে বাবার জন্য যতক্ষণ সুস্থ না হয়, এবং এই রোজাটা সে করতে পারবে না, করা যাবে কিনা একটা। আর একটা প্রশ্ন যে কোন কারণ
এটা হচ্ছে মানত, উত্তর বলেনি, এটা হচ্ছে মানত। যেহেতু মানত করে ফেলেছে, আর মানত করেছে জায়েজ কাজে, বরং নেকির কাজে, যে আমার আব্বা যতদিন সুস্থ হবে না ততদিন আমি সিয়াম পালন রোজা রাখবো, তাহলে তাকে রোজা রেখে যেতে হবে। কষ্টকর মানত, এরকম মানত সাধারণত করতে হয় না, বরং সাদকা করতে উৎসাহিত করা হয়েছে, মানত করতে অনুৎসাহিত করা হয়েছে। তো যখন মানত করে নিয়েছে, মানত পুরা করবে। জি বলেন, আর অন্য প্রশ্ন?
আর এইটার সাথে প্রশ্নটা আমি বলা হয়নি, উনি আর একটু জানতে চাইছিল যদি কোনো কারণে রোজাটা করতে না পারে কোনো কারণবশত, সেটা কি পরে করলে আবার হবে কিনা।
কারণ মানে এই না যে এখন গাফিলতি চলে এসেছে, আমি বলে দিয়েছিলাম কিন্তু এখন পারছি না। না, শারীরিক ভাবে যদি সে রোজা রাখতে সক্ষম, তাহলে মানত পুরা করা ফরজ, পুরা করতে হবে। আর যদি দেখা যায় যে শারীরিক দিক থেকে অক্ষম হয়ে যাচ্ছে, অথবা খুব বেশি বেশি সফর করতে হচ্ছে, যে কোনো মোট কথা এমন কিছু ওজর হয়ে যাচ্ছে যে এখন রোজা রাখা তার দ্বারা সিয়াম পালন করা সম্ভব নয়, তাহলে এই ক্ষেত্রে যখন মানত পুরা না করতে পারবে তখন কসমের কাফারা দিবে। কাফারাতু কাফারাতু ইয়ামিন, কসমের কাফারা দিবে, আল্লাহর কাছে তওবা করবে যে আমি আমার দায়িত্ব নিয়ে নিয়েছিলাম, ফরজ করে নিয়েছিলাম নিজের মানত। ওকেই বলা হয় যে আল্লাহ ফরজ করেনি, আপনি নিজের উপর ফরজ করে ফেললেন। আল্লাহ বিধিবদ্ধ করেনি, আপনি নিজের উপর বিধিবদ্ধ করে ফেললেন, সুতরাং আপনার দোষ এটা, আপনি কেন নিজের উপর চাপিয়ে নিলেন? তো যখন করতে না পারবে তখন কসমের কাফারা দিবে, তা হচ্ছে 10 মিসকিনের খাবার দেওয়া, আর না হলে 10 জন মিসকিনকে কাপড় দেওয়া, বস্ত্র দেওয়া। আর গোলাম আজাদ করা তো নেই। এই দুটো না করতে পারলে তখন 3টি সিয়াম পালন করবে, 3টি সিয়াম পালন করবে।
শেখ, আর আমার দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল, একজনের বাড়ির কাছে তিনটা মসজিদ কাছাকাছি, প্রত্যেকটা একটু দূরে দূরে। তো এক প্রথম মসজিদ যেটা সেটা মার্কাজ মসজিদ, দ্বিতীয়টা দারুল উলুম মসজিদ, তৃতীয়টা জামাত ইসলামের মসজিদ। তো এই তিনটা মসজিদের ভিতরে জামাত ইসলামের মসজিদটাই সালাতটা তারা সহিহ সুন্নাহর মোতাবেক পড়ার চেষ্টা করে। এখন তার কোন মসজিদটাতে নামাজ পড়তে যাওয়া বেশি গুরুত্ব বহন করে?
আপনার কথাতে মনে হলো যে তিনটি মসজিদই হচ্ছে আপনার এমন লোকদের যাদের মধ্যে বিভিন্ন রকম বেদাত আছে।
জি।
যেমন মসজিদেও কিছুটা তারা সহি নামাজ পড়লো, তাদের আকীদা মানহাজে বেদাত রয়েছে, তারা রাফেজি শিয়াপন্থী, শিয়া ভক্তি তাদের, এবং তাদের এছাড়াও অনেকগুলি ভুল আছে, আমার আলোচনাতে বিস্তারিত পাবেন। আর জেলা দারুল উলুম বলে মানে দেওবন্দি মসজিদ, মার্কাজ মসজিদ মানে তবলিগি মসজিদ, তো সবগুলি প্রায় বেদাতি। সুতরাং সবার পিছনে নামাজ পড়া জায়েজ, মাল কারাহা অপছন্দনীয় কিন্তু জায়েজ। জি।